ধন্যবাদ হাবিব ভাই আপনাকে। দেশ বিদেশে যারা দেখতেছেন, আমার বিনীতভাবে অনুরোধ থাকে যে আপনারা এটা যাচাই এবং আপনারা বিচারকের ভূমিকায় থেকে এগুলারে একটু আপনারা সততার পক্ষে ভূমিকা রাখবেন, এটা আমার বিশ্বাস। আমার ইউনিয়নবাসী এবং প্রবাসী যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই। হাবিব ভাই, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আমার বিরুদ্ধে দেওকলস স্কুল অ্যান্ড কলেজ নিয়ে যে সমস্ত কুৎসা রটানো হচ্ছে, আমার বিরুদ্ধে অতীতে বিভিন্ন সংস্থা, বিভিন্ন ডিপার্টমেন্টালভাবে আমাকে হেয় প্রতিপন্ন করা যায়, আমার মান সম্মান ক্ষতিগ্রস্ত করার জন্য, আমি যাহাতে বিগত 23 সালের ইলেকশনে আমি নির্বাচিত না হইতে পারি, সেই লক্ষ্যেই একটা কুচক্রী মহল, একটা স্বার্থান্বেষী মহল আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে এবং অভিযোগগুলা, মিথ্যা অভিযোগ, বানোয়াট অভিযোগগুলা দিচ্ছে। এটা সর্বশেষ দুদকে অনুসন্ধান করেছে দুর্নীতি দমন কমিশন ঢাকা থেকে। আমাকে প্রধান কার্যালয় থেকে তারা অনুসন্ধান করে বলেছে যে আমরা আপনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আমাদের কাছে এসেছে, আমরা সব অনুসন্ধান এবং তদন্ত করেছি, আপনার এইগুলা প্রমাণিত হয় নাই বিধায় আপনাকে আমরা এই সমস্ত অভিযোগ থেকে অব্যাহতি দিয়েছি। তো এই অব্যাহতি পাওয়ার 25 অগাস্ট 2025 সালে আমি অব্যাহতি পেয়েছি। এইটা পাওয়ার পরেই এই স্বার্থান্বেষী মহল তাদের ব্যক্তি স্বার্থে তারা আবার আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা রটানোর, মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করে শেষ পর্যন্ত 4 অক্টোবর 2025 সিলেট প্রেস ক্লাবে আমার বিরুদ্ধে একটা সাংবাদিক সম্মেলন করেছে এই বিষয় নিয়ে। আমি জানি যে আমাদের বাংলাদেশ সরকারের সর্বশেষ দুর্নীতি কমিশন সংস্থা এইটা তদন্ত করেছে, কাজেই এখানে আর কোনো চাওয়া পাওয়ার কোনো কিছু থাকে না। এখন তারা চাচ্ছে পূর্ণ, এটা হইল আইনের বিষয়। আমি আইনকে শ্রদ্ধা করি, আমি সব কিছু আইনগতভাবে, আইনের মাধ্যমে আমি এগুলা মোকাবিলা করে যাচ্ছি। তারা যেভাবে সাংবাদিক সম্মেলন করে আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা ধরে তুলতেছে, আমি এটা নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি যদি চাই, আমিও একটা সাংবাদিক সম্মেলন করতে হয়। এটা বাংলাদেশ নাগরিক হিসাবে যে কোনো জনে সাংবাদিক সম্মেলন করতে পারে তার ব্যক্তি স্বার্থে। যাই হোক, আমি এই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই স্কুলের সাথে জড়িত আছি। আমি 24 বছর স্কুলের সভাপতি ছিলাম। আমি স্কুলের উন্নয়ন করেছি, এটা আমার ইউনিয়নবাসী, দেশবাসী দেখেছে। আমি আমার পরিবারের দুইজন সদস্য, প্রতিষ্ঠাতা সদস্য। আমার বাবা ছিলেন এই স্কুলের প্রথম থেকে, জন্মলগ্ন থেকে প্রতিষ্ঠাতা সদস্য, আমার ভাই সবুজুল আলীও এই স্কুলের প্রতিষ্ঠাতা সদস্য। একটা স্বার্থন্বেষী মহল, তারা এই স্কুলে হাতছাড়া, আমার হাতছাড়া করে এবং এলাকাবাসীর বিচ্ছিন্ন করে তারা এই স্কুলকে ব্যবসায় রূপান্তরিত করেছে। আপনারা যথেষ্ট প্রমাণ পাবেন। এগুলো আমরা আইনগতভাবে আমরা মোকাবিলা করার চেষ্টা করব। আমি চেষ্টা করছি যে আইনগতভাবে আমি এইগুলা ধরে তোলার জন্য আমি অচিরেই আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব এলাকাবাসী এবং দেশবাসীকে নিয়ে। আমি জানি আমার ইউনিয়নবাসী আমাকে যথেষ্ট আন্তরিকভাবে এবং আমাকে ভালোবাসে। এই আন্তরিকতার পাশে আবদ্ধ থেকে আমাকে ঋণী করেছেন আমার দেওকলস ইউনিয়নবাসী, আমাকে বারবার আমাকে নির্বাচিত করেছেন। এবারেও আমি কোনো দলের প্রার্থী নই, আমি স্বতন্ত্রভাবে ইন্ডিপেন্ডেন্ট একজন প্রার্থী হিসাবে আমি জনগণের ভোট পেয়ে আমি নির্বাচিত, বিপুল ভোট পেয়ে নির্বাচিত হয়েছি। এটা দেওকলস মানুষে বারবার প্রমাণ দিয়েছে। আমি কিন্তু দলমত নির্বিশেষে সততা এবং নিষ্ঠার সাথে এলাকাবাসীর সেবা দিয়ে এসেছি, এলাকার উন্নয়নে আমি ভূমিকা রাখতেছি। বিভিন্ন সময় বিভিন্নভাবে এলাকার সাধারণ মানুষকে আমি সহযোগিতা করতেছি, তাদের পাশে আমি থাকতেছি। এই সমস্ত ঈর্ষান্বিত হয়ে আমার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য, আমাকে আর্থিকভাবে করার জন্য, আমি রাজনীতির সাথে বিভিন্ন, অনেক দিন হয়ে গেছে, বিভিন্ন সময়ে আমি রাজনীতির সাথে কোনো জড়িত নয়। আমি রাজনীতি ভাবে আমি আমার জীবনকে প্রতিষ্ঠিত করি নাই। আমি আমার ব্যক্তি এমএইজি আমি গত নির্বাচনে চেয়ারম্যান হয়েছি, এইটা আমার ইউনিয়নবাসী জানে এবং দেশবাসীও জানে।
এই যে অভিযোগগুলো যেগুলো উঠছে, এ ব্যাপারে আপনার বক্তব্য কি?
আমার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ, এটা একটা মিথ্যা বানোয়াট, আমাকে স্কুল থেকে সরানোর জন্য এবং আমাকে দূরে রাখার জন্য, তারা যে স্বার্থ স্কুলকে দিয়া স্বার্থন্বেষী করার জন্য, স্বার্থ হাসিল করার জন্য তারা এটা আমাকে বিভিন্ন অভিযোগ দিয়ে আমাকে সরিয়ে রাখার জন্য, যাতে এলাকাবাসী বিচ্ছিন্ন হয়ে যায়, স্কুলে লুটিপুটি খাওয়ার চেষ্টা করতেছে, পায়তারা করতেছে, বিভিন্ন সময় বিভিন্ন অজুহাত দেখাইয়া দেশে বিদেশে তারা চাঁদা কালেকশন করতেছে, লক্ষ লক্ষ টাকা মানুষের কাছ থেকে নিচ্ছে বিভিন্ন ধরনের ইস্যু দেখাইয়া। এই সমস্ত কোনো হিসাব নাই। এই স্কুলে যে দুর্নীতি হচ্ছে, এই স্কুলের টাকা যে স্কুলকে ব্যবহার করে যে টাকা পয়সা আত্মসাৎ করছে, এইগুলারও কোনো ধরনের হিসাব নাই, হদিস দলিল নাই। তা আমরা অচিরেই আমি এলাকাবাসীকে নিয়ে আমি এই ধরনের বিরুদ্ধে অভিযোগ করার চেষ্টা করব, যাতে আইনের আওতায় এনে, যেহেতু একটা স্কুল অ্যান্ড কলেজ, এই স্কুলকে ব্যবহার, এই স্কুল আমরার এলাকার বিভিন্ন বিত্তশালী মানুষ প্রতিষ্ঠা লগ্ন থেকে তারা স্কুলকে সহযোগিতা করেছে। এখন একটি মহল সাজানো বাগান পেয়ে এই বাগানকে ধ্বংস করার চেষ্টা করেছে। এবারে যে রেজাল্ট হয়েছে, 64 জন মানুষ, ছাত্রের মধ্যে 24 জনে পাশ করেছে। স্কুলের কোনো অবকাঠামোর কোনো সুন্দর রাখার অথবা স্কুলকে শৃঙ্খলাবদ্ধভাবে রাখার, ডিসিপ্লিন রাখার, শিক্ষার মান উন্নয়ন করার, এই সমস্ত কোনো দিকে কোনো লক্ষ্য নাই। শুধু এই স্কুলকে দিয়া ব্যবহার করে স্কুলের নাম দিয়ে কিভাবে টাকা আত্মসাৎ করা যায়, কিভাবে স্কুল থেকে স্বার্থন্বেষী মহল উপকৃত হইতে পারে, সেইভাবেই তারা পায়তারায় লিপ্ত আছে।